হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শালদি অথবা শ্যামপুর চৌরাস্তা। আমি আজকে আসছি শ্রীপুর মাইজপাড়া রেল লাইনের কাছাকাছি, এখানে একটা সাইট চলতেছে, এই সাইটটা ভিজিট করতে এখানে আমি আসছি দেখতে, ভিজিট করতে। এখন আমি এখানে যে সাইটটা কাজ করতেছে কন্ট্রাক্টর, মেন কন্ট্রাক্টর, ওনার সাথে একটু কথা বলবো, আপনারা দেখতে থাকেন। এবং এই সাইটটা আমি পরবর্তীতে আবার এই ফাউন্ডেশন পর্যন্ত যখন গাঁথুনি কমপ্লিট হবে রিংটন পর্যন্ত আমি আবার ভিডিও করে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। এখন আমি কন্ট্রাক্টর ভাইয়ের সাথে কথা বলবো, আপনারা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। যাই হোক, আপনার কিন্তু আগে একটা ভিডিও করছিলাম, এটা হলো নরসিংদী।
নরসিংদী, হ্যাঁ, উদলাবো।
হ্যাঁ, নরসিংদী। এই ভিডিওটা কিন্তু ভাইরাল, এটা ভাইরাল আপনার কাজটা।
যাক আলহামদুলিল্লাহ।
কিন্তু আপনি আজকে আবারও তানভীর কংক্রিট হলো ব্লক দিয়ে আরেকটা সাইট করতেছেন এবং আরও কয়েকটা সাইটে আপনি এখন কনফার্ম হয়ে আছে, কনফার্ম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এখন আমি আসছি আপনার সাইটটা ভিডিও করতে। আপনি এখানে কয় রুমের বাড়িটা কাজ করতেছেন?
এখানে আমাদের চারটা বেডরুম।
4টা বেডরুম, হ্যাঁ, 3টা বাথরুম, একটা কিচেন এবং ডাইনিং এরিয়া তো বিশাল বিশাল এরিয়া।
হ্যাঁ, চারটা বেডরুম, তিনটা বাথরুম, একটা কিচেন রুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বড়।
আচ্ছা, যাই হোক, এখন আপনার সাথে একটু কথা বলতেছি।
জি বলেন।
অ্যাকচুয়ালি কিন্তু আপনি এই তানভীর হলো ব্লক ছাড়াও অন্য কোম্পানির ব্লক দিয়েও কাজ করছেন, অন্য কাজ করছেন, কিন্তু আজকে অনেকদিন যাবত ধরে কিন্তু শুধু আমাদের ব্লক দিয়ে এগুলো কাজ করতেছেন, কিন্তু হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ করছি। হ্যাঁ, প্রায় 1.5 থেকে 2 বছর হয়ে যেতেছে এই তানভীর কন্ট্রাক্ট হলো বড় ব্লকের ফ্যাক্টরির মাল দিয়ে কাজ করতেছি।
আচ্ছা যাই হোক, এখন এই যে কাজ যে করতেছেন ব্লক দিয়া, আমি কিন্তু আপনাদের সাইডে খুব কমই আসি, মাঝে মধ্যে দু এক সাইডে আসি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাঝে মধ্যে দু এক সাইডে আসি। কাজ যে করতেছেন, এই ব্লকগুলোর গুণগত মান কীরকম আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, এটা আমাদের এই মাল গুণমান বলতে অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, আমি এই পর্যন্ত এই ফ্যাক্টরির যতগুলা বাড়ির কাজ করছি সম্পূর্ণ কাজের মধ্যে কোনো কমপ্লেন আসেনি।
আচ্ছা, মাশাআল্লাহ, যাই হোক, ধন্যবাদ আপনাকে।
আমাদের মালের কোয়ালিটি অনেক ভালো।
আর এই যে কাজ করতেছেন এখানে সিমেন্ট বালু, এগুলো আগে তো ইটে মাটির পুরো ইট দিয়ে কাজ করতেন, এখন এই ব্লক দিয়ে কাজ করেন, এখানে সিমেন্ট বালুর সংখ্যাটা কি ইটের চাইতে কেমন কম লাগে?
হ্যাঁ হ্যাঁ, অনেক কম, দ্বিগুণ কম।
অনেক, মানে এরকম।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম।
এই সিমেন্টও দেখা গেছে, মানে দেখা গেছে অনেক কম, বালুও তো অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম।
আর যাই হোক, তাহলে এটা কাজ করলে কিন্তু ইটের চাইতে ব্লক দিয়ে কাজ করলে তো অবশ্যই সাশ্রয় হয়।
অনেক সাশ্রয়, এটা সম্পূর্ণ বাড়িওয়ালারাই বুঝতে পারছে এখন, যারা যারা এই হল ব্লক দিয়ে বাড়ির কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ
আশা করি এখন আমি আজকে প্রায় 2 বছর ধরে শুধু ব্লকেরই কাজ করতেছি।
হ্যাঁ
তাহলে আগে কাজ করতাম আপনার ইটের, কিন্তু ইটের চাহিদা এখন অনেক কমে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, আমাদের এই ব্লকের যে গুণমান আমরা কাজ করতেছি, কোনো জায়গায় কোনো কমপ্লেন আসে নাই, আবার বাড়িওয়ালারও অনেক সাশ্রয় আছে এখানে।
আচ্ছা, যাই হোক, অসুবিধা নাই। কিন্তু এই যে সাইডটা এখন কাজ করতেছেন, এই সাইডটা কেমন? এই সাইডটা পরিমাণ কতদিনের মধ্যে কমপ্লিট করতে পারবেন? এই চারটা বেডরুম, তিনটা টয়লেট, একটা কিচিং, এটা কি মোটামুটি এক মাস? বা
হ্যাঁ, এটা আমরা সর্বোচ্চ এক মাস এর ভিতরে ইনশাল্লাহ আমরা শেষ দিয়ে দিব। যদি এটা ইটের বাড়ি হইতো, তাহলে পাক্কা 3 মাস সময় লেগে যেত।
হ্যাঁ। 3 মাস সময় লাগতো।
জি।
কিন্তু এই ব্লকের কাজটা কিন্তু আপনারা মোটামুটি এক মাসের মধ্যে কমপ্লিট দিতে পারবেন।
হ্যাঁ, এক মাসের ভিতরে কমপ্লিট।
এটা তো সামনে দেখা যায় দুইটা বারান্দা আছে, আবার পোর্চ আছে।
হ্যাঁ, সামনে একটা পোর্চ আছে।
হ্যাঁ, যাই হোক, অনেক সুন্দর কাজটা হইতেছে। তা অবশ্যই, আর আপনার মোবাইল নাম্বারটা একটু একটু বলেন ভাইজান।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01969057756।
হ্যাঁ 56।
হ্যাঁ, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে।
এর মধ্যে যদি আপনাকে কেউ আপনাকে যদি এই নাম্বারে কল দেয় কাজ করার জন্য, তো অবশ্যই তো কাজ করে দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট, সমস্যা নেই।
যে কোনো ডিস্ট্রিক্টে আল্লাহর রহমতে ইনশাল্লাহ কাজ করে দিতে পারবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সবাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইজান। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা কিন্তু একটা বেডরুম, তারপর একটা কিচিং, তারপর আবার একটা বেডরুম। আর এই যে এখানে কিন্তু একটা টয়লেট গোসলখানা হবে এবং অপর পাশে কিন্তু একটা টয়লেট গোসলখানা এবং বাকিটা সম্পূর্ণই দেখা গেছে এটা ডাইনিং প্লেস, ডাইনিং প্লেস। তাছাড়া এই যে এখানে একটা রুম দেখতে পাচ্ছেন, তারপরে এই যে এখানে একটা রুম, রুম হলেও এটা কিন্তু মেন গেট থাকবে, সামনে দিয়ে একটা মেন গেট থাকবে, তারপর ওই যে একটা মেন রুম, বেডরুম। তাছাড়া এই যে একটা বারিন্দা, আর এখানে একটা পোর্টস হবে, তারপর ওই পাশে এই যে একটা বারিন্দা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। তানভীর কংক্রিট হলো ব্লকের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।